সুধীমণ্ডলী, আমরা আজকে পদ্মা নদী পাড়ি দেব, তবে নৌকায় করে নয়, পায়ে হেঁটে পদ্মা নদী পাড়ি দেব। পায়ের পাদুকা আমার হাতে রয়েছে, সঙ্গে রয়েছে রঙিন আবির। দেখা যাক, আমরা ইতিমধ্যে নেমে পড়েছি পদ্মার জলে। আবহাওয়া অতিমাত্রায় গরম হওয়ার কারণে জল যে জলের বৈশিষ্ট্য আছে তা কিন্তু নয়, জল তার নিজস্ব বৈশিষ্ট্য হারিয়ে উষ্ণতায় পরিপূর্ণ হয়ে গেছে। নদীর কি বিচিত্র রূপ! এই নদী বর্ষাকালে অনেক জল সামনে নিয়ে আসে। শস্য শ্যামলা বাংলার সেই বুককে প্রকৃত অর্থেই নদীমাতৃক বাংলাদেশ হিসেবে তুলে ধরতে সক্ষম হয়। কিন্তু এখন দেখুন, কবিগুরুর সেই ছোট নদীর মতো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এখন আমরা খেয়াল করছি হাঁটু জলও নেই এখানে, হাঁটুরও নিচে জল রয়েছে। কত সাবলীলভাবে অবহেলায় আমরা পার হয়ে চলে আসছি। একেবারে হাঁটু জল থাকলে তাও কবিগুরুর সেই কথাটিকে এখানে কিছুটা মূল্যায়ন করা যেত। আমরা দেখছি ফসল সংগ্রহ করে কাঁধে করে পিঠে করে ফসলের প্রকৃতি, প্রাকৃতিক বৈচিত্র্য, প্রকৃতির বৈচিত্র্য বোঝা বড়ই মুশকিল, বড়ই দায়। প্রকৃতি প্রকৃতপক্ষেই তার নিজ গতিতে চলে, চলবে, এটাই স্বাভাবিক। প্রকৃতি লীলা খেলা করে মানুষের কোনো কর্তৃত্ব নেই। হ্যাঁ, মানুষ কৃত্রিমভাবে বিভিন্ন স্থানে প্রকৃতিকে নতুন রূপে সজ্জিত করবার চেষ্টা করে বটে, কিন্তু তা দুর্বল চিত্তের লক্ষণ মাত্র। সেটা কখনোই প্রকৃতি সহ্য করে না। প্রকৃতি সহ্য করে না বলেই প্রকৃতি বিরূপ আচরণ করতে আরম্ভ করে। যেমনটি হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কারণে গতিপথ কিছুটা পরিবর্তন করার চেষ্টা হয়েছে, ফলে আজ পদ্মা নদীর এই করুণ অবস্থা।
একটি দিকে উন্নত করতে গিয়ে আরেকটি আমরা অবনত হয়ে যাচ্ছি, ক্ষতির মুখোমুখি হচ্ছি, সে বিষয়টিও বিশেষজ্ঞগণের মনে রাখা উচিত। এটা অবশ্যই মনে রাখা উচিত যে কোনো একটি ভালো কাজ করতে গিয়ে বৃহত্তর অকল্যাণকে আমরা ডেকে আনছি না তো। ধরে নিলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটি ভালো কাজ সম্পাদন করতে চলেছে, বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডকে শক্তিশালী করতে চলেছে, কিন্তু প্রকৃতির যে বিরূপ আচরণ সেটিও আমাদের সহ্য করতে হচ্ছে। আমরা আশা করব প্রকৃতির এই বিরূপ আচরণ যেন সইতে না হয়, এর বিকল্প কিছু করা যায় কিনা সেটি যথাযথ কর্তৃপক্ষ বিবেচনা করে দেখবেন। আরেকটি বিষয়, এই যেখানে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি একসময় পুরো বসতি ছিল, শত শত পরিবার নদী ভাঙনে বিলীন হয়ে গেছে। এই জায়গাটিতে পালপাড়া নামে একটি পাড়া ছিল। নদীর ওই পাশে, যে পাশ থেকে আমরা এসেছি সেই পাশে আরামবাড়িয়া উচ্চ বিদ্যালয় রয়েছে, আর এই পাশ দিয়ে পালপাড়া সহ আরো বেশ কয়েকটি গ্রাম ছিল, এখন সেগুলোর অস্তিত্ব আর নেই। বাদামের চাষ করা হচ্ছে, কয়েকটি ধাপে ধাপে চর উত্তীর্ণ হয়েছে। আমরা নদী থেকে যখন উপরে আসি এখানে একটি ধাপ, কিছু দূর যাবার পরে আরেকটি ধাপ, তারপর আরেকটি ধাপে গেলে সবার উপরে চলে যাওয়া যাবে। আমরা একটু উপরে একেবারে সর্বশিখরে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। আমরা এখন হাঁটছি বাদামের জমির মধ্য দিয়ে। এই বাদাম আজ পদ্মার বালুচরে পড়ে আছে। কিছুদিন পরেই কত প্রেমিক প্রেমিকা, নাগর নাগরীর প্রিয় খাদ্যবস্তু হয়ে উঠবে। সত্যি তাই তো, এই বাদাম শুধুই বাদাম নয়, প্রেম পিয়াসী এবং মনবিলাসী মানুষের এক নতুন দিগন্তের সূচনাও করতে পারে এই বাদাম, যা উৎপাদিত হচ্ছে পদ্মার এই চরে। চলুন আমরা উপরের অংশটিকে অল্প সময়ের জন্য দেখে আসি, যেহেতু আমাদের সময় কম, সূর্য অস্তে চলে গেছে ইতোমধ্যে। আমরা আবার ওপাশে পায়ে হেঁটে রওনা দেব, সেজন্য বেশিক্ষণ সময় এপাশে ব্যয় করতে পারবো না, সে সুযোগটি আমাদের নেই। দেখা যাক উপরে আবার কোন ধরনের শস্য ফলানো হয়েছে। উপরেও বাদামের আবাদ করা হয়েছে, আমরা খেয়াল করছি অসাধারণ এক শস্যভূমি। তবে খরার কারণে অনেক বাদাম অনেকটা ঝিমিয়ে গিয়েছে, অনেকটা গিয়েছে। তবে কিছু জায়গায় মানুষ সেচও দিয়েছে, কিন্তু সেই সেচটা বালুর মাটিতে, বালুর চরে যথোপযুক্ত হয়ে ওঠে না। এ কারণেই সেচ দিয়েও সঠিক ফলন বা উপযুক্ত ফলন পাওয়া সম্ভব নয়। এখানেই প্রকৃতির লীলা, প্রকৃতি প্রকৃতির নিয়ম অনুসারেই চলবে, এটাই স্বাভাবিক। সম্মানিত সুধীবৃন্দ, যারা এতক্ষণ আমার এই অপ্রয়োজনীয় পকপকানি শুনছিলেন বা অপ্রয়োজনীয় কথা শুনছিলেন, তারা হয়তো বিরক্তবোধ করছেন, কিন্তু বিরক্তবোধ না করার অনুরোধ রইল। পরবর্তীতে আস্তে আস্তে আমি নতুন নতুন কিছু বিষয় দেখানোর চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সকলেই।